আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম। ইসলাম মানবজাতির মধ্য প্রচার করার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেন। নবী রাসূলগণের মধ্যেও প্রায় সবাই আগমন করেন আরব দেশে। ভারত উপমহাদেশে আল্লাহ তাআলা কোনো নবী রাসূল প্রেরণ করে নেই। কোন জায়গায় আল্লাহ তাআলা তার সত্য ধর্ম কিভাবে প্রচার করবেন সেটা তিনি ভালো জানেন। যদিও কোনো নবী রাসূল এই উপমহাদেশে আসে নাই, কিন্তু এই উপমহাদেশে ইসলাম ধর্ম বিস্তরভাবে প্রচারিত হইছে। আর এই উপমহাদেশে ইসলাম প্রচার করেন আল্লাহর অলিরা। ভারত উপমহাদেশে যারা ইসলাম প্রচার করেন তাদের মধ্যে অন্যতম একজন আল্লাহর অলি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি। চার তরিকার মধ্যে চিশতিয়া তরিকার ইমাম তিনি। রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত। রাজা পৃথ্বীরাজ প্রতিনিয়ত তার প্রহরীদের নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত। ভারতের মানুষ তখন দেবদেবী এবং অগ্নিপূজা করত। অজ্ঞতা আর কুসংস্কারে ডুবেছিল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে ভারত উপমহাদেশে ইসলাম প্রচার করার জন্য আসেন। ওই সময় একদিন রাতে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তার নিজ গৃহে শায়িত ছিলেন। গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে খাজা মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানে যাও, সেখানে গিয়ে দিনের দাওয়াত দাও, ইসলাম ধর্ম প্রচার করো। হিন্দুস্তানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে, তুমি যাও, তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো। এই স্বপ্ন দেখে খাজা মঈনুদ্দিন চিশতী জাগ্রত হলেন। অতপর দেরি না করে পরের দিন খাজা মঈনুদ্দিন চিশতী বেশ কয়েকজন সঙ্গীসাথী সহ হিন্দুস্তানের পথে রওনা হলেন। বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতের রাজস্থানের আজমির নামক স্থানে প্রবেশ করলেন। সেখানে তখন রাজা পৃথ্বীরাজ শাসন করত। তার বিরুদ্ধে কথা বলে এমন কারও সাহস ছিল না। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সঙ্গীসাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল। তাই খাজা মঈনুদ্দিন চিশতী এবং তার সঙ্গীরা আজমিরের তারাগাহা পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল। সেজন্য খাজা মঈনুদ্দিন চিশতী তার সঙ্গীদের বললেন, তোমরা পানির সন্ধান করো, কেননা অজু করতে হবে, নামাজের সময় হয়ে গিয়েছে।
তৎকালীন রাজা পৃথ্বীরাজ ছিলেন একজন অত্যাচারী রাজা। সে প্রখর হিন্দুত্ববাদী, হিন্দুদের জন্য সকল সুযোগ সুবিধা। রাজা যখন জানতে পারল এই উপমহাদেশে একজন আল্লাহর ওলি আসছেন, রাজা বিচলিত গেল। সে তার প্রহরীদের হুকুম দিল যাতে সেই সাধু পুরুষ অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সঙ্গী সাথীরা যাতে এখান থেকে কোনো সুযোগ সুবিধা না নিতে পারে। এইদিকে খাজা মঈনুদ্দিন চিশতীর আদেশ পেয়ে তার দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বার হলেন। কিছু দূর যাবার পর তারা দেখল বিশাল একটা বড় সাগর সামনে দেখা যাচ্ছে, যেটি বর্তমানে আনাসাগর নামে পরিচিত। তারা আনাসাগরের সামনে গিয়ে দেখল রাজার সেনাবাহিনী আনাসাগরের চারিদিকে ঘিরে রেখেছে। তাদেরকে দেখামাত্রই সেনাবাহিনী বলল, আপনারা কে? আর এর আগে তো কখনোই দেখেনি, এখানে কি চাই? সঙ্গী দুইজন বলল, আমরা হলাম খাজা মঈনুদ্দিন চিশতীর মুরিদ, আমরা এখানে অজু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি। এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগল আর বলল, আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শোনেননি? তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে। এই সাগরে অন্য কারোর পানি নেওয়া তো দূরের কথা, পানিতে হাত দেওয়াও নিষেধ, কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে। এই কথা বলে তাদেরকে তাড়িয়ে দিলেন। দুইজন সঙ্গী ব্যথাভরা মন নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতীর নিকটে ফিরে আসলেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, তোমাদের কি হয়েছে? তোমরা কি পানির সন্ধান পাওনি? এবার ওই দুইজন বলল, হুজুর, পানি তো পেয়েছি, কিন্তু আমাদের দেয়নি, তাড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বীরাজ এই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না, তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে। তাদের সব কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন, তোমরা আনাসাগরের সামনে গিয়ে বলবে, খাজা মঈনুদ্দিন চিশতী আমাকে পাঠিয়েছে।
অতপর দুইজন সঙ্গী আবারও অজুর পানি আনার জন্য রওনা হলেন। তারা যখন আনাসাগরের সামনে গিয়ে হাজির হল, সেনাবাহিনীরা তাদেরকে দেখে বলল, কি ব্যাপার, তোমরা আবার এসেছ কেন? তখন তারা বলল, অজুর পানি নিতে এসেছি। সেনাবাহিনী বলল, বলেছি না পানি দেওয়া যাবে না? রাজা পৃথ্বীরাজ শুনলে এতক্ষণ তোমাদের হয়তো জীবন চলে যেত, আমরা কোনো মতেই পানি দেব না। তখন তারা বলল, আমরা তোমাদের কাছে পানি চাইব না, এই আনাসাগরের কাছেই পানি চাইতে এসেছি। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগল। ঠিক ওই সময় তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লোটাটি এগিয়ে দিয়ে বলল, হে আনাসাগর, আমরা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির মুরিদ। খাজা মঈনুদ্দিন চিশতী আমাদেরকে পাঠিয়েছে, আল্লাহর হুকুমে এই লোটার মধ্যে চলে এসো। এই কথা বলার সাথে সাথেই এক নিমেষেই সেই বিশাল আনাসাগরের পানি লোটার মধ্যে চলে এলো।
চোখের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। দেরি না করে সাথে সাথেই তারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর কিছুজন ছিল কট্টর হিন্দুত্ববাদী, তাদের মনে হয়েছিল এটি কোনো জাদুর প্রভাব। তাই তারা পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজদরবারে চলে আসলেন। রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন, কি ব্যাপার, তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন? তখন তারা বলল, রাজামশাই, সর্বনাশ হয়ে গেছে। রাজা পৃথ্বীরাজ বলল, কি হয়েছে? তখন তারা বলল, রাজামশাই, কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুকর এখানে এসেছে। দেখলে তাদের ফকির মনে হবে, কিন্তু তারা তাদের জাদুর প্রভাবে সমস্ত আনাসাগরের পানি একটি লোটার মধ্যে নিয়ে নিয়েছে। এই কথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। জীবনে সে অনেক জাদুকর দেখেছে, কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শোনেনি। তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীকে নিয়ে সেই আনাসাগরের কাছে যাবার উদ্দেশ্যে রওনা হলেন। আনাসাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনাসাগরে এক বিন্দু পানি মাত্র নেই। এদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন। খাজা মঈনুদ্দিন চিশতী এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল। হঠাৎ তখনই রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হলেন। দেখলেন ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা দেখে রাজা মনে মনে খুবই রাগান্বিত হলেন। রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাক কট্টর হিন্দুত্ববাদী। পৃথ্বীরাজ বললেন, আপনি কে আর কোথা থেকে এখানে এসেছেন? তখন তিনি বললেন, আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতী। আল্লাহর হুকুমে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি। পৃথ্বীরাজ বললেন, আপনি আপনার জাদুর প্রভাবেই পানি তেন শুকিয়ে দিয়েছেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি কোনো জাদুকর নই, আমি হলাম আল্লাহর বান্দা। আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম, কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছে। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক বিস্ময়ে হতবাক হয়ে এক দৃষ্টে খাজা মঈনুদ্দিন চিশতীর দিকে তাকিয়ে রইলেন। পৃথ্বীরাজ ছিল খুবই চালাক এবং প্রতারক। সে বুঝতে পেরেছে এ সাধারণ কোনো মানুষ নয়। তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন, ঠিক আছে, আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন। দয়া করে এই অনুরোধটুকু রাখুন। এই কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী দুইজনকে ওই লোটা নিয়ে আনাসাগরের কাছে যাওয়ার নির্দেশ দিলেন। দুইজন সঙ্গী লোটা নিয়ে আনাসাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনাসাগরে রাখার সাথে সাথেই আনাসাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল। তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করল, আপনি কোন দেবতার পূজা করেন? খাজা মঈনুদ্দিন চিশতী বলল, আমি আমার রব এক আল্লাহর এবাদত করি। সেখানে থাকা সেই লোকগুলো বলল, আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর এবাদত করতে চাই।
সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করল, কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি। তাই সে খুব রেগে গিয়ে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলেন।
ঘটনাক্রমে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে সেই স্থানে উপবেশন করেছিলেন যেই স্থানে প্রতিদিন রাজার উটরা উপবেশন করত। পৃথ্বীরাজের রাখালরা এসে যখন দেখল একদল ফকির এসে ওদের স্থান দখল করে নিয়েছে, তখন তারা খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সঙ্গীদেরকে বলল, এই যে ফকির বাবা, কোথার থেকে উড়ে এসে জোরে বসেছেন? আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উটগুলো উপবেশন করে এবং তাদের রাত্রি অতিবাহিত করে? রাজার উটগুলো এখানে উপবেশন করে এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার স্পর্ধা দেখালেন? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে তাদেরকে বিনীতভাবে উত্তর দিলেন, বাবারা, আমরা অজানা মুসাফির, আমাদের জানা ছিল না যে এই স্থানে রাজার উটগুলো উপবেশন করত। যেহেতু এই স্থানে রাত্রিযাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করে ফেলেছি, অতএব তোমরা তোমাদের উটগুলোকে আজকের জন্য অন্য কোথাও নিয়ে বসাও। এই স্থান ছাড়াও আশেপাশে তো অসংখ্য জায়গা রয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের উত্তর শুনে পৃথ্বীরাজের রাখালরা বলল, ফকিরের স্পর্ধা দেখেছ? বলে কি এরা? রাজার উটগুলিকে আমরা তাদের জন্য অন্য জায়গায় নিয়ে যাব, আর তারা রাজার উটের স্থানে বসে থাকবে? এই যে ফকির বাবা, এটা কোনোদিনও সম্ভব নয়। রাজার উটগুলি তাদের স্বস্থানে বসে থাকবে। এই বলে তারা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে ও তার সঙ্গী সাথীদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করল। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে ছিলেন অত্যন্ত সরলমনা। তিনি যখন দেখলেন রাখালরা প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে, তখন তিনি বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহেকে বললেন, বখতিয়ার, আমরা আর এই স্থানে বসে থেকে কি করব? রাজার উটগুলোকে যখন তারা এখানেই বসাতে যাচ্ছে, তাহলে থাকুক, রাজার উটগুলি এখানে বসে থাকুক আর আমরা চলে যাচ্ছি। এই বলে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। পরের দিন সকালে উটগুলোকে যখন আবার চরণভূমিতে নিয়ে যাওয়ার সময় হল, তখন উটের রাখালরা এসে উটগুলোকে সেই স্থান থেকে উঠানোর চেষ্টা করতে লাগল। কিন্তু হাজারো চেষ্টা সত্ত্বেও তারা সেই স্থান থেকে উটগুলোকে উঠাতে পারল না। কারণ আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে বলেছিলেন, উটগুলি এখানেই বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিয়েছিলেন এবং তিনি উটগুলোকে হুকুম দিয়েছিলেন, যতক্ষণ না পর্যন্ত খাজা মঈনুদ্দিন আবারও বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই বসে থাকবে। এরপর রাখালেরা উটগুলি না ওঠার কারণ খুঁজতে লাগল। সেই রাখালদের মধ্যে একজন ছিল একটু ধর্মপরায়ণ। সে বলল, তোমাদের কি মনে আছে আমরা গতকাল এই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম? তিনি উঠতে উঠতে বলেছিলেন, আচ্ছা আমরা চলে যাচ্ছি, রাজার উট এখানেই বসে থাকবে। আমার মনে হয় তার সেই কথার কারণে রাজার উটগুলি আর উঠতে পারছে না। হয়তো তিনি একজন বড় জাদুকর, অথবা তিনি ভগবানের কোনো অবতার। চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজার কর্ণগোচর করি। অতপর রাখালেরা পৃথ্বীরাজের কাছে গিয়ে করজোরে নিবেদন করল, মহারাজ, আমরা অনেক চেষ্টা করেও আপনার উটগুলোকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে চরণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারছি না। রাজা পৃথ্বীরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, উটগুলোর কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না? রাখালরা বলল, মহারাজ, উটগুলো সম্পূর্ণ সুস্থ, তাদের কোনো অসুখ হয়নি। পৃথ্বীরাজ বলল, তাহলে কেন তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না? রাখালরা বলল, মহারাজ, উটগুলোর স্থানে গতকাল একজন ফকির বাবা এসে বসেছিলেন। আমরা তাকেও তার সঙ্গীদের সাথে অনেক দুর্ব্যবহার করে সেই স্থান থেকে উঠিয়ে দিয়েছিলাম। উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন, রাজার উটগুলো এখানেই বসে থাকবে আর উঠবে না। আমাদের মনে হয় সেই ফকির বাবার বদদোয়ার কারণে উটগুলি তাদের স্থান থেকে উঠতে পারছে না। অতঃপর পৃথ্বীরাজ হুকুম দিল, আচ্ছা যাও তাহলে, সেই ফকির বাবাকে ডেকে আমার নিকটে নিয়ে এসো। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে যখন পৃথ্বীরাজের রাজমহলে উপস্থিত হলেন, তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞেস করল, এই যে ফকির বাবা, আপনি কেন আমার উটগুলিকে পঙ্গু করে রেখেছেন? আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে। আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন। জাদু ফিরিয়ে না নিলে আমার উটগুলো তো এভাবেই না খেয়ে মারা যাবে। পৃথ্বীরাজের কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে মুচকি হেসে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আর মুসলমানরা কখনোই জাদু করে না। তোমার উটগুলোকে আমি বসিয়ে রাখিনি, বরং তোমার উটগুলোকে বসিয়ে রেখেছে এই বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন। তার হুকুমেই উটগুলি বসে রয়েছে এবং তিনি হুকুম দিলেই আবার উটগুলি সেই স্থান থেকে উঠবেন। তবে আমি সেই বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি, যাতে তিনি তোমার উটগুলোকে ওঠার অনুমতি দেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি এই উটগুলিকে তাদের স্থান থেকে ওঠার তৌফিক দান করুন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে এর এই দোয়া করার সাথে সাথেই রাখালরা দেখতে পেল তাদের উটগুলি তাদের স্থান থেকে উঠে চরণভূমির দিকে রওনা করছে।
হিন্দুদের মাঝে ক্রমেই যখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের বুজুর্গির কথা ছড়িয়ে পড়তে লাগল এবং ইসলামের মাহাত্ম্য যখন তাদের সামনে প্রকাশিত হয়ে উঠতে লাগল, তখন মন্দিরের পুরোহিতরা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। তারা ভাবতে লাগল, এভাবেই চলতে থাকলে সকল হিন্দুগুলি মুসলমানে পরিণত হয়ে যাবে। অতঃপর তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে আরজ করল, মহারাজ, এই ফকিরগুলি আমাদের রাজ্যে একটি হাঙ্গামা সৃষ্টি করেছে। আপনি যদি এখনই এর কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এই ফকির সকল হিন্দুদেরকে মুসলমানে পরিণত করে ফেলবে, আর তখন আমাদের মূর্তিদেরকে পূজা করার মতো আর কেউ থাকবে না। আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন, আর না হলে তারা আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেবে। মহারাজ, আমরা আপনাকে আরও ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি। তাহলে এই যে এই ফকিরগুলি বলে আমরা যে মূর্তিগুলি পূজা করি এগুলি পূজার উপযুক্ত নয়। তারা বলে এগুলি নাকি কেবলমাত্র পাথরের প্রাণহীন বস্তু, এগুলোর কোনো শক্তি নেই। সাধারণ মানুষকে এই কথাগুলি বলে তারা বিভ্রান্ত করতে চায়।
পরদিন পৃথ্বীরাজ রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন। পৃথ্বীরাজ বললেন, যেভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, একে শেষ করতে হবে। এই বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাড়াতাড়ি বলো। তখন মন্ত্রী বলল, রাজামশাই, এই ফকির তো কোনো সাধারণ মানুষ নয়, সে তো একজন বড় জাদুকর। তার জাদুর প্রভাবে সবাইকে যেভাবে একে একে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে, একদিন তো ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউই থাকবে না। তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুকরের দরকার। তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী বলল, রাজামশাই, আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুকর আছে। তখন পৃথ্বীরাজ বলল, তার নাম কি? তখন সেনাবাহিনীটি বলল, সে হল জয়পাল জাদুকর। পৃথ্বীরাজ বলল, যাও, তাকে তোমরা এই রাজদরবারে নিয়ে এসো। অতঃপর কয়েকজন সৈন্যবাহিনী জয়পাল জাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। কিছুক্ষণ পর জয়পাল জাদুকরের বাড়ির কাছে গিয়ে দেখল, জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন। তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল, রাজা পাঠিয়েছে তোদের? এমন কথা শুনে সেনাবাহিনীরা অবাক হয়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগল, আর কোনো চিন্তা নেই, এবার তাদের কাজ সম্পন্ন হবে। সমস্ত কথা জয়পাল জাদুকরের সাথে তারা খুলে বলল। অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুকরকে রাজদরবারে নিয়ে হাজির করল। জয়পাল বললেন, রাজামশাই, আমাকে ডেকেছেন কেন? রাজা পৃথ্বীরাজ বললেন, শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর। আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়ে গেছি, তোমাকে এটা উদ্ধার করতে হবে। তখন জয়পাল বললেন, বলুন, আপনার জন্যে কি করতে পারি? পৃথ্বীরাজ বললেন, আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু, কিন্তু কোথা থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে। তার সাথে তোমার মোকাবিলা করতে হবে। তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো, তাহলে তোমার জন্যে মহামূল্যবান পুরস্কার রয়েছে। এই কথা শুনে জয়পাল বললেন, হুম, আপনি চিন্তা করবেন না, কত বড় বড় জাদুকর আমার কাছে নতি স্বীকার করেছে, আর ও তো সামান্য একজন ফকির, ওকে শেষ করে তবেই আমি তোমার সামনে হাজির হব। অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুকর তার জাদুর সাহায্যে গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইকে খুঁজতে লাগলেন। এবার এই লোকটাই তাদের ইসলাম ধর্ম থেকে ফেরাতে গিয়ে ভাবল, মানুষকে বিভ্রান্ত করার মতো অনেক তন্ত্রমন্ত্র জানি আমি, এবার সবাইকে মনের মতো করে নেব।
কিছু দূর যাবার পর জয়পাল জাদুকর দেখল, গরিবের নামাজ খাজা মঈনুদ্দিন চিশতী তারাগার পাহাড়ের একটি পাথরের এক কোণে আল্লাহর ইবাদতে মগ্ন আছে, কোনো দিক তাকাচ্ছে না। এটা দেখে জয়পাল জাদুকর পিছন দিক থেকে ওই দিকে এগিয়ে গেল।
জয়পাল বলতে লাগল, এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ, আমি পিছন দিক থেকে এসেছি, তাও দেখতে পাইনি, এটা কোনো জাদুকর হল? এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনি খাজা মঈনুদ্দিন চিশতিকে চাপা দিতে যাবে, এমন সময় খাজা মঈনুদ্দিন চিশতি একটি আঙ্গুল উঠিয়ে বলল, হে তারাগার পাহাড়ের পাথর, তুমি দেখছ না আমি আল্লাহর ইবাদত করছি? হে পাথর, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো, আর যদি শয়তানের পক্ষ থেকে আসো ওখানেই দাঁড়িয়ে যাও। এই কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়ল, এক ইঞ্চিও নড়ল না। জয়পাল জাদুকর একের পর এক জাদুর প্রভাব দেখাচ্ছে, কিন্তু কিছুই করতে পারছে না। এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্ময়ে হতবাক হয়ে গেল। জয়পাল বুঝতে পেরেছে যে এনি সাধারণ কোনো মানুষ নয়, তার কাছে আমার এই জাদু কখনোই চলবে না। তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গেই খাজা মঈনুদ্দিন চিশতিয়ার কাছে হার স্বীকার করল এবং ইসলাম ধর্ম গ্রহণ করল। পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির, যার নাম গরিবের নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি, তার কাছে হেরে গিয়ে ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে। তিনি এমন এক রবের ইবাদত করে যার কাছে কোনো শক্তি জিততে পারে না। সমস্ত ভারতের মানুষ বলতে লাগল, তিনি এমন কোন রবের ইবাদত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে? তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড়? আমাদের উচিত ওই রবের ইবাদত করা। এই কথা বলে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের কাছে যেতে লাগল। এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারছেন না এবার তিনি কি করবেন। তখন মন্ত্রী বলল, রাজামশাই, জয়পাল জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আরও অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমাদের মনে হয় তিনি সাধারণ কোনো মানুষ নয়, তার অনেক ক্ষমতা আছে, তাকে হারানো অসম্ভব, তার কথা আমাদের মেনে নেওয়া উচিত। তখন পৃথ্বীরাজ বলল, এত সহজে আমি হার মেনে নেব না, অতএব তোমরা যাও, ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন। সেখানে হাজির হয়ে বললেন, রাজামশাই, আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতি নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন। এদিকেও এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল, সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালত। একদিন তার মেয়ে সেই পণ্ডিতকে জিজ্ঞেস করল, বাবা, আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান, মন্দিরে ওই মূর্তি কি দুধ পান করে? তখন হিন্দু পণ্ডিতটি বলল, না মা, মূর্তি কখনো দুধ পান করে না, ওই মূর্তিগুলোকে আমরা পুজো করি। তখন তার মেয়ে বলল, বাবা, আমি ওই মূর্তিটি দুধ খাইয়ে তবেই আসব, আমি দেখতে চাই যে আসলেই এই দুধ পান করে কিনা। তখন হিন্দু পণ্ডিতটি বলল, মা, এমন কথা বলতে নেই, সে তো আমাদের ভগবান, মূর্তি কি কখনো দুধ পান করে? তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না, তুমি সেদিন গিয়ে দেখতে পারো। অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হল। ওই মূর্তির সামনে গিয়ে বলল, তুমি তো আমাদের ভগবান, তাহলে নিশ্চয় আমার কথা শুনছ, আমি আজ দুধ নিয়ে এসেছি, তুমি এই দুধ পান করে নাও। কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না। মেয়েটি আবার বলল, কি ব্যাপার, আমার কথা কি শুনতে পাচ্ছ না? তুমি দুধ পান করে নাও, আমি সচক্ষে এটা দেখতে চাই। কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না। তখন মেয়েটি নিজেই মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগল, জোরে জোরে কাঁদতে লাগল। ঠিক ওই সময়েই গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন একজন মেয়ের মাথা দিয়ে রক্ত ঝরছে এবং জোরে জোরে ক্রন্দন করছে। তখন খাজা মঈনুদ্দিন চিশতী তাকে জিজ্ঞেস করলেন, মা, তোমার কি হয়েছে? মেয়েটি বলল, দেখুন না বাবাধি, আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে, কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, মা, মূর্তি কখনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না। তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগল। মেয়েটির এমন ভক্তি দেখে খাজা মঈনুদ্দিন চিশতী অবাক হলেন। তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটির কান ঝুড়ে বললেন, আমি খাজা মঈনুদ্দিন চিশতী বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন? এই দুধগুলো খেয়ে নাও। এই কথা বলার সঙ্গে সঙ্গেই মূর্তি দুধ খাওয়া শুরু করে দিল।
সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করল। এটা দেখে মেয়েটি খুবই খুশি হল এবং আনন্দে সেখান থেকে চলে আসলো। মেয়েটি যখন গ্রামে প্রবেশ করল, অনেকেই বলতে লাগল, এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে, সবাইকে কলঙ্কিত করছে, এখন আমাদের কি হবে? সেখানে ওই মেয়েটির বাবা উপস্থিত ছিল। তারা সবাই বলতে লাগল, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? মেয়েটি বলল, বাবা, আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি। এই কথা শুনে সবাই অবাক হল এবং বলল, এই মেয়ে মিথ্যা বলছে, মূর্তি কখনো দুধ খায় না, নিজের অপকর্ম লোকানোর চেষ্টায় আমাদেরকে ধোকা দিচ্ছে। মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল, আমি অনেক বলার পরেও মূর্তি যখন দুধ খায়নি তখন নিজে মাথা ঠুকে রক্ত ঝরিয়েছি। ঠিক ওই সময় এক ফকির বাবা এসে মূর্তির কান ধরে বলল, দুধ খেয়ে নাও। আর সাথে সাথেই এই ফকির বাবার কথায় মূর্তি দুধ খাওয়া শুরু করল। তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বলল, কে ওই ফকির বাবা? মেয়েটি বলল, আমি ওই ফকির বাবাকে চিনি না, তবে মনে হয় আশেপাশে কোথাও আছে। তারা সবাই খাজা মঈনুদ্দিন চিশতিয়ার সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতী ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে এসে হাজির হলেন। পৃথ্বীরাজ বললেন, এ ফকির বাবা, তুমি কি চাও? খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই। আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুক, যিনি পৃথিবীর মালিক, যিনি আখেরাতের মালিক, যিনি বললেই এক নিমিষেই সব হয়ে যায়, আমাদের সবার রিজিকের মালিক, জন্মমৃত্যু সবকিছুই তারই ক্ষমতায়। সেই মহান আল্লাহ তালার ইবাদত করতে চাই। আমি কারো ক্ষতি চাই না। তিনি যখন এসব কথা বলছে, ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল, তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফু দিলেন এবং সেই পানি থেকে আগুন বের হতে শুরু করে। চোখের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতীর কাছে ক্ষমা চায় এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথে ইসলাম ধর্মগ্রহণ করে। ওই সময় এই রাজদরবারের সমস্ত মানুষসহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয়। অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না, ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গেই তারা খাজা মঈনুদ্দিন চিশতীর হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতী তাদেরকে ক্ষমা করে দিলেন। অতপর খাজা মঈনুদ্দিন চিশতী সেখান থেকে চলে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতী তার সঙ্গী সাথী সহ তারা গার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন। খাজা মঈনুদ্দিন চিশতী যখন এক স্থানে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক ওই সময় হিন্দু পণ্ডিতসহ ওই লোকগুলো ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল, ওই দেখুন, ওই যে ফকির বাবা বসে আছে, ওই ফকির বাবার কথাই মূর্তি দুধ খেয়েছিল। তখন তারা একে একে সবাই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহের কাছে হাজির হলেন এবং বললেন, এ ফকির বাবা, আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথায় মূর্তি দুধ খেয়েছে? খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি তো আল্লাহর এক বান্দা, আমার কথায় কিছুই হয় না, আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায়, আমি সেই আল্লাহর ইবাদত করি। তখন তারা বলল, আমরাও আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই। এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। অতপর তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই ঘটনার কয়েকদিন পর খাজা মঈনুদ্দিন চিশতী সেখানে একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন।
যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে। এটা দেখে খাজা মঈনুদ্দিন চিশতী তাদের দিকে এগিয়ে গেলেন এবং বললেন, আপনারা আগুন পূজা করছেন কেন? এই আগুন আপনাদের কি উপকার করে? তখন তারা বলল, এই আগুন হলো আমাদের খোদা, আগুনকে খুশি করছি, মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আগুন পূজা করছি। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই বললেন, আচ্ছা বেশ, তাহলে আপনারা আগুনকে খুশি করছেন, আগুনকে স্পর্শ করুন তো, আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা? তখন সেখানে থাকা আরেকজন বলল, এটা আবার কেমন ধরনের কথা, আগুনে হাত দিলে তো হাত পুড়েই যাবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আপনারা এমন খোদার পূজা করেন যে ওই খোদা আপনাদেরকে পুড়িয়ে দেবে, কিন্তু আমি এমন এক খোদার পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায়। এ কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্টহাসি করে বলল, আগুনের ধর্ম তো পোড়ানো, আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের স্বচক্ষে দেখান। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই আগুনকে লক্ষ্য করে বললেন, হে আগুন, আমি আল্লাহর এক বান্দা খাজা মঈনুদ্দিন চিশতী বলছি, আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও।
এই কথা বলে খাজা মঈনুদ্দিন চিশতী আগুনের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু তারা অবাক হয়ে দেখলেন খাজা মঈনুদ্দিন চিশতী আগুনের মধ্যে প্রবেশ করল, কিন্তু একটুও পুড়ে যায়নি। এই অলৌকিক ঘটনা স্বচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন, আপনি কে আর আপনি কোন খোদার এবাদত করেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী, যিনি বিশ্ব জগৎসমূহের প্রতিপালক, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এই সমস্ত ক্ষমতার মালিক, এক আল্লাহর ইবাদত করি। তখন সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। আর এভাবেই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই ভারতবর্ষে এসে কোরআনের আলো দিয়ে ইসলাম ধর্ম প্রচার করল। আল্লাহ তাআলার দেওয়া অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যা এক নজিরবিহীন দৃষ্টান্ত। আর এভাবেই সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ল। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান যে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুর পরে যেসব অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে তার পার্ট যদি আপনারা চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।